রবিবার উদয়পুর রেল স্টেশনে অপরিচিত এক যুবকের রেল স্টেশনে একটি ব্যাগ নিয়ে দৌড়াতে থাকে, আর এতে সন্দেহ হয় উদয়পুর থানা ডিউটিতে থাকা পুলিশ কর্মীদের। সঙ্গে সঙ্গে পুলিশ তাকে ডেকে নিয়ে এনে তার ব্যাগ তল্লাশি চালিয়ে দেখতে পায় চার প্যাকেট গাঁজা। উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সাংবাদিকদের বলেন যে যুবকের কাছ থেকে গাঁজা পাওয়া গেছে, তার নাম রাজীব কুমার দে, বাড়ি উদয়পুর মহকুমার চন্দ্রপুর এলাকায়। তাকে থানায় নিয়ে আসা হয়েছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছে গাঁজাগুলো কোথা থেকে আনা হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আর কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা হচ্ছে বলে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস জানিয়েছেন।
কতজনকে আটক করা হলো?
আজকে সকাল সাতটা কুড়ি নাগাদ আমাদের আরকেপুর পিএসের অফিসার উদয়পুর রেল স্টেশন সংলগ্ন এলাকা দিয়ে মোবাইল ডিউটি করছিলেন। তখন রেল স্টেশনের যে রেলওয়ে ট্র্যাক আছে তার উপর দিয়ে একজন সাসপেক্টেড পার্সন একটি ব্যাগ নিয়ে দৌড়াচ্ছিল। তখন জিআরপি থানার একজন কনস্টেবল এবং আমাদের অফিসার ওই লোকটাকে আটক করে এবং আটক করে তার পজিশন থেকে একটি ব্যাগ পাওয়া যায়। তারপর আমরা সাসপেক্ট করি যে ওই ব্যাগের মধ্যে কোনো কন্ট্রাব্যান্ড এনডিপিএস আইটেম থাকতে পারে। তারপর ওকে অফিসে নিয়ে আসা হলো এবং থরো সার্চ করার পর ওই পজিশন থেকে ওই ব্যাগটা থেকে চার প্যাকেট ড্রাই গাঞ্জা পাওয়া গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.